হানাফি বিল্ডিং টিল্ডিং না। আজ থেকে নবীর মৃত্যুর প্রায় সত্তর বছর পরে একজন জন্মগ্রহণ করেছেন, একজন আলেম, তার নাম হচ্ছে নোমান বিন সাবিত আল কুফি আল জুতি। জন্ম হয়েছিল আশি হিজরি, মৃত্যু হয়েছিল একশো পঞ্চাশ হিজরি। এটা একটা মানুষের নাম, অনেকে বুঝে না হানাফি কি জিনিস। এটা একটা মানুষের একজন আলেমের নাম, অনেক বড় আলেম ছিলেন তিনি সেই সময়। আল্লাহ নবীর জন্মের মৃত্যু সত্তর বছর পর তিনি কুফাতে জন্মগ্রহণ করেছিলেন আর কুফাতেই মৃত্যুবরণ করেছেন। তার নাম নোমান বিন সাবিত আল কুফি আল জুতি, তার হচ্ছে পুরো নাম এটা। আতা বিন আবি রাবা তার উস্তাদ, মানে এই আলেমের উস্তাদ আতা বিন আবি রাবা মৃত্যুবরণ করেছেন একশো দশ হিজরি। তিনি তার ছাত্র আবু, তার নাম দিয়েছিলেন আবু হানিফা। এটা বৈশিষ্ট্য। অনেক বক্তব্য বলে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, মানে আবু হানিফা তার মেয়ের নাম ছিল, ইতিহাসের কোনো প্রমাণ নাই। আবু হানিফাটা তার সিফাত, লকাব দিয়েছিল কে? আতা বিন আবি রাবা, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর উস্তাদ। আবু হানিফা তার উপনাম। কথা কি বুঝতে পারলেন? তা আবু হানিফা রাহিমাহুল্লাহ সেই সাথে কোরআন হাদিস ঘেটে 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 যা পেয়েছেন তিনি ফতোয়া দিয়েছেন। সেই সময় মানুষ প্রশ্ন করেছেন, উত্তর দিয়েছেন। এই যে ফতোয়াগুলো, এটাকে বলা হয় ফতোয়া যারা মানে, এটাকে বলা হয় হানাফি মাযহাব। মানে আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়াগুলোকে বলা হয় হানাফি মাযহাব। তারপর তার কিছু ছাত্র চলে আসলো, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম জুফার, এরকম প্রায় চল্লিশ জন তার ছাত্র, আবু হানিফা রাহিমাহুল্লাহর ছাত্ররা, তারাও ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সঙ্গে বসে বসে বিভিন্ন প্রশ্নের সমাধান করার চেষ্টা করত। আপনার জীবনে মাদ্রাসা আছে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সেই সময় এইবার কোরআন হাদিসের জন্য ছাত্রদেরকে পড়াতেন। যে কোনো একটা প্রশ্ন আসতো, আবু হানিফা রাহিমাহুল্লাহ কোরআন হাদিস ঘেটে ঘেটে একটা ফতোয়া দিতেন। তার ছাত্ররা বলতো না স্যার এটা হবে না, এটা হবে, মানে এই ধরনের একটা মুজাকারা চলতো সবসময়। কথা বুঝতে পারছেন? এই যে স্কুল অফ থট, একটা মাদ্রাসা। আবু হানিফা রাহিমাহুল্লাহর ছাত্ররা সবাই মিলে একটা ফতোয়া দিয়েছে, এটাকে বলা হয় হানাফি মাযহাব। এই ফতোয়াগুলো পরবর্তী সময় হেদায়া, বেকায়া, আরো বাদাসানায়া, বিভিন্ন ফতোয়া শামি, বিভিন্ন জায়গাতে তখন এই ফতোয়াগুলোকে সংকলন করা হয়ে যায়। এটাকে তখন বলা হয় ফিকহে হানাফি বা হানাফি স্কুল অফ থট। এটা একটা চলে গেল। ইমাম আবু হানিফার জন্ম কত হিজরি বললাম? আশি হিজরি, মৃত্যু একশো পঞ্চাশ হিজরি। এরপরে আরেকজন ইমাম জন্মগ্রহণ করে, উনি মদিনায়, একদম নবীর যেখানে কবর আছে ওর পাশেই, তার নাম হচ্ছে ইমাম মালিক। জন্ম তিরানব্বই হিজরি আর মৃত্যু একশো উনআশি হিজরি, মানে আবু হানিফা রাহিমাহুল্লাহর চাইতে তেরো বছরের ছোট। কথা বুঝতে পারলেন? তিনি জন্মগ্রহণ করলেন কোথায়? মদিনাতে জন্মগ্রহণ করলেন, মদিনায় মৃত্যুবরণ করলেন।
তিনি বড় হলেন, পড়াশোনা করলেন কোরআন হাদিস। একজন হচ্ছে কুফায়, মক্কা মদিনা থেকে প্রায় হাজার কিলোমিটার দূরে। কোথায় বলেন তো ভাইজান, কোথায়? কয়েক হাজার কিলোমিটার দূরে। আর একজন জন্মগ্রহণ করেন স্বয়ং মদিনার পাশেই, একদম নবী রওজার পাশেই মদিনাতে জন্মগ্রহণ করলেন ইমাম মালিক। তিরানব্বই হিজরি জন্ম, একশো উনআশিতে মৃত্যু। তিনিও সেই সময়তে বিভিন্ন কোরআন হাদিস পড়ে গবেষণা করে, তারও ছাত্র আছে, তিনিও ওই ধরনের একটা বড় ধরনের মাদ্রাসা, মানে তার একটা স্কুল অফ থট, তিনিও বিভিন্ন প্রশ্ন আসে সমাধান দেওয়ার চেষ্টা করেন। তখন দেখা গেল ইমাম আবু হানিফার অনেক ফতোয়ার সঙ্গে ইমাম মালিকের ফতোয়ার বিরুদ্ধে চলে যায়। কথা বুঝতে পারলেন? অনেক ফতোয়ার বিরুদ্ধে চলে যায়, চললো এইভাবে। এরপর আরেকজন ইমাম পৃথিবীতে আসেন, তার নাম ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ। জন্ম একশো পঞ্চাশ হিজরি, মৃত্যু দুশো চার হিজরি। ইমাম শাফি তিনিও একই ব্যাপার, তিনি একজন বড় আলেম। অনেকে আমরা মাযহাবটাই বুঝি না, আমরা মাযহাব মানে ভাবি কি না কি খায় না গায়ে দেয় না কি, মানে এই মাযহাব ইমাম যে একটা আলেম ছিলেন অনেকে ধারণাই নাই, শুধু বলেন না হানাফি মাযহাব মানি, আমরা হানাফি মাযহাব মানি, এটুকুই। এরপর আরেকজন আসলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, যে জন্মগ্রহণ করেছেন একশো চৌষট্টি, মৃত্যুবরণ করেছেন দুইশো একচল্লিশ হিজরি। এ হচ্ছে চার ইমাম, প্রত্যেকে নবীর জন্মের সরি মৃত্যুর কমপক্ষে সত্তর বছর পরে জন্মগ্রহণ করেছে। কত বছর পর? কথা বলেন, কত বছর পর? সত্তর বছর পর তারা জন্মগ্রহণ করেছে। চার ইমাম তারা সকলেই একটা কথা বলে গেছেন। হাফিজ ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ তার জামে বাইনা ইলম আল ফাদলিহি মুকাদ্দামাতে চার ইমাম থেকে ফতোয়া নকল করেছে, সনদ সহকারে চার ইমাম একটা কথা বলেছে, লা তুকাল্লিদুনি, তোমরা আমার তাকলিদ করো না, আমরা যে ফতোয়া দিয়ে গেল এই ফতোয়ার কেউ অন্ধ অনুসরণ করো না। চার ইমাম বলেছে, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ, ইমাম আবু হানিফা, সবাই বলেছে আমরা যে ফতোয়া দিলাম, আমাদের কাছে যে কোরআন হাদিসের জ্ঞান এসেছে এই জ্ঞান পর্যন্ত আমরা ফতোয়া দিলাম, কিন্তু তোমরা আমার যারা অনুসরণ করছো আমাদের অন্ধ অনুসরণ করো না, যেই ফতোয়া দিলাম সেটাই মেনে নিবে এমনটা নয়, বরং তোমরা তাহকিক করো, তারা গবেষণা কাজে ব্যস্ত থাকো। চারজন একটাই নুসরা করে গেছেন। ইমাম ইবনু কাইয়িম আল-জাওজিয়া রাহিমাহুল্লাহ মৃত্যুবরণ করে সাতশো একান্ন হিজরিতে, তার আল ইলামুল মুওয়াক্কিনের মধ্যে প্রথম খণ্ডে বিস্তীর্ণ আলোচনা করেছেন চার মাযহাব কিভাবে আস্তে আস্তে সমাজে প্রতিষ্ঠা হলো। ভারতের শেখ শাহ মুহাদ্দিস দেহলভী হানাফি ভাইরা দাবি করে তিনি হানাফি ছিলেন, এগারোশো ছিয়াত্তর হিজরিতে মৃত্যুবরণ করে তিনিও তার বিখ্যাত জগৎ বিখ্যাত গ্রন্থ হুজ্জাতুল বালিগা দ্বিতীয় খণ্ডে একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠা থেকে পর পর প্রায় আড়াইশো পৃষ্ঠা একশো পৃষ্ঠা ধরে কিভাবে মাযহাব তাকলিদ এগুলো সমাজে বিস্তার লাভ করে তিনি আলোচনা করেছেন। প্রথম চারশো বছর পর্যন্ত কেউ নিজেকে হানাফি মাযহাব বা শাফি মাযহাব মালিকি হাম্বলি বলে দাবি করতো না, কেউ দাবি করতো না। চারশো বছর পর এই গোড়ামিগুলো তৈরি হয়ে গেল।
যে আমাদেরকে হানাফি মাযহাব মানে আবু হানিফা রাহিমাহুল্লাহ যে ফতোয়া দিয়েছে এটাকেই মানতে হবে, কোরআন হাদিসের মধ্যে দেখার দরকার নেই, এটাই মানতে হবে। ইমাম শাফি কি বলেছে দেখার দরকার নেই, ইমাম মালিক কি বলেছে দেখার দরকার নেই। আল বিদায়া ওয়ান নিহায়া ইবনে কাসির রাহিমাহুল্লাহ সাতশো চুয়াত্তর হিজরিতে মৃত্যুবরণ করে। ইবনে কাসির নাম শোনেন নাই? তার বিখ্যাত তারিখের গ্রন্থ আল বিদায়া ওয়ান নিহায়া, বিখ্যাত গ্রন্থ, তিনি সপ্তম খণ্ডে তিনি আলোচনা করেছেন। সেই সময় বাগদাদে হানাফি আর শাফি দুই মাযহাবের মধ্যে মারামারি, মসজিদ থেকে বের করে দেওয়া, হানাফিরা শাফিদেরকে বের করে দেওয়া, শাফিরা মালিকিদেরকে বের করে দেওয়া, একে অপরের পেছনে নামাজ পড়া জায়েজ না ফতোয়া দেওয়া। আজ থেকে আড়াইশো বছর পেছনে চলে যান। আজকে যে মক্কা মদিনা দেখছেন, মক্কাতে চার চাবার কাবার যে চারটে অংশ ছিল, চার কোনায় চার মাযহাবের ইমাম চারটে সময়ে একই নামাজ পড়তেন। হানাফি তা ধরেন আড়াই দেড়টার দিকে জোহরের সালাত আদায় করছে, যে শাফি বারোটা পঁয়তাল্লিশে পড়ছে, মালিকি ওরা বারোটা চল্লিশে পড়ছে। এইভাবে কেন এত ভয়ঙ্কর ভাবে ইসলামের মধ্যে মাযহাবি গোঁড়ামি এত অন্ধের মতো ঢুকে গেছে। হানাফিদের বলছেন শাফিদের মাযহাব চলবে না। দীর্ঘ তিনশো বছর সৌদি আরবে কাবাতে চার ইমাম কাবার চারপাশে তারা একই নামাজের জামাত চারবার করে করেছে। কত নিকৃষ্ট বিদাত ছিল এটা, চিন্তা করতে পারছেন? মানে এত গোঁড়ামি। এখন বর্তমান আমাদেরকে বলা হয় না যে আমরা চার মাযহাব আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আমাদের মধ্যে কোনো দ্বিমত নেই, আমরা সকলকেই আহলুস সুন্নাহ ওয়াল জামাত মনে করি। যে তাই মনে করা হতো, তো তিনশো বছর কাবাতে চার মুসাল্লা কেন তৈরি হয়েছিল? কেন হয়েছিল? এখনো তাদের ফতোয়ার গ্রন্থে লেখা আছে শাফি মেয়েদের সঙ্গে হানাফি মাযহাবের মেয়ের বিয়ে জায়েজ নয়, ছেলের বিয়ে জায়েজ নয়, এখনো আছে। কষ্ট দিতে চায় না, বুঝেন, ইতিহাস বুঝেন, তাহলে বুঝতে পারবেন। আমি মনে করছি আপনার একটু হৃদয়ে কষ্ট হতে পারে, স্বাভাবিক কষ্ট হবে, একটু দুঃখ পাবেন। আপনার ছেলের হাতে যদি ক্যান্সার হয়, ডাক্তারের কাছে ছেলেকে নিয়ে যাবেন, ডাক্তার বলবে হাতটাকে কেটে বাদ দিতে হবে। ডাক্তার যখন অপারেশন থিয়েটারে নিয়ে যাবে, কাটা ছেঁড়া করবে, ছেলে চিৎকার মারবে। আপনি বাপ মা যদি চিৎকার শুনে যদি অনুভূতিতে আঘাত পেয়ে যদি বলেন না ছেলেকে আমি অপারেশন করতে দেব না, ছেলে আপনার মারা যাবে। তাই অপারেশন করলে একটু কাটা ছেঁড়া হবে, একটু ব্যথা পাবেন, একটু কষ্ট হবে, একটু চিৎকার মারবেন, এটা ঠিক, কিন্তু আপনাকে শুনতে হবে। যতক্ষণ আপনি না শুনবেন আপনি প্রকৃত বিষয়গুলো বুঝতে পারবেন না। তার মানে চার মাসে বুঝতে পারলেন। এ হচ্ছে সংক্ষিপ্ত ইতিহাস। আমার একটা বই আছে, গাড়িতে রাখা আছে, আজকে নিয়ে যেতে পারেন। বইটার নাম তাকলিদ ভ্রান্তি নিরসন।
একদম পুরো ইতিহাস সহ তাকলিদ কিভাবে আসলো ডিটেল আলোচনা করে, যে তাকলিদের পক্ষে তারা দলিল কিভাবে দেয়, তাদের জবাব কিভাবে দিবেন, আমরা যে মাযহাব মানি না কেন মানি না, তার পক্ষে আমাদের দলিল কি, আমি সবগুলো ডিটেল আলোচনা করার চেষ্টা করেছি। বইটাতে নিয়ে যেতে পারেন, বইটা পড়লে আপনি এর মুখোশটাকে বুঝতে পারবেন। এটা হচ্ছে তাকলিদ বা মাযহাব, মানে আমাদের ইমাম আবু হানিফা যা বলেছে তাই মানবো, ইমাম শাফি কি বলেছে দেখার দরকারই নাই। কোরআন হাদিসটা বাদ দেন, শাফি মাযহাব তো দেখার দরকার নেই, মালিকরা কি বলেছে দেখার দরকার নেই, আমাদের ইমাম এই কথা বলেছে, অতএব এই কথাটা আমাদের কাছে দলিল, আমরা দ্বিতীয় কোনো জায়গাতে আর যাব না। এটাকে বলা হয় মাযহাবের তাকলিদ করা। কি করা কথা বলেন? তাকলিদ মানে অন্ধ অনুসরণ, গায়ের দলিল, দলিলবিহীন কোন মানুষের অনুসরণকে বলা হয় তাকলিদ। এতটুকু বুঝতে পেরেছেন? মাযহাব মানে চলার পথ, রাস্তা, তরিকা। মানহাজ এটা মানে চলার পথ, রাস্তা, তরিকা। এই তো মাযহাব বুঝে নিয়েছেন। এখন মানহাজ কি? মানহাজ মানে চলার পথ, তরিকা, রাস্তা। পার্থক্য কি? পার্থক্য লক্ষ্য করতে হবে, পার্থক্য লক্ষ্য করবেন। মানহাজ, মানহাজুস সালাফ, সালাফ মানে যারা পূর্বে চলে গেছে। কি বলেন তো ভাই, সালাফ মানে কি? যারা পূর্বে চলে গেছে। সহিহ বুখারী ছাব্বিশশো বাহান্ন নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন খায়রুন নাসি কারনি, তিনটে যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ। সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, সবচেয়ে উত্তম যুগ আমি নবীর যুগ, তারপর সাহাবীর যুগ, তারপর তাবের যুগ। এই যে তিনটে প্রজন্ম, এরা হচ্ছে প্রকৃত সালাফ। এরা কি? এরা হচ্ছে সালাফ। আমরা মানহাজুস সালাফ বলছি মানে এই যে তিন যুগ যেইভাবে চলেছে ওইভাবে চলতে হবে। তিন যুগের মধ্যে হক প্রতিষ্ঠিত ছিল, তিন যুগের মধ্যে হক কমপ্লিট হয়ে গেছে। নতুন করে কেউ হকের যদি দাবি করে সেটা হক নয়। কথা বুঝতে পারলেন না ভাইজান? আজ তিন যুগ কোরআন হাদিসের যা আছে আপনাকে মেনে নিতে হবে। কোন ইমাম কি বলেছে এটা দেখার কোনো গুরুত্ব নেই। যখন তিন যুগ থেকে কোনো কিছু পাবেন না, তখন এই যে কুরুনে সালাসা, তিন প্রজন্মকে বাদ দিয়ে তখন দেখেন যে না, চার মাযহাবের ইমাম কি বলেছে দেখতে হবে। তখন আগে কারা প্রাধান্য পাবে কথা বলেন? কারা? আগের নবী, কোরআনের আয়াত, হাদিস। যখন সমাধান নাই তখন তো কোথায় যাবেন? সাহাবারা আমরা কি বুঝ বুঝেছে কোরআনের আয়াত, এই হাদিস থেকে তারা কি অর্থ নিয়েছে, যখন তাদের ফাহমগুলো বুঝতে পারবেন না, পাওয়া যাচ্ছে তারা কিভাবে বুঝেছে। তারপর তাবেঈরা, তার মানে এটা নয় যে একজন তাবি কি আমল করলো ওটাকে দলিল বানিয়ে নিলাম, একজন তাবি নয়, মানহাজুস সালাফ জুমহুর অধিকাংশ তাবিরা কোন দিকে ঝুঁকেছে ওই জিনিসটাকে বের করতে হবে। কথা বুঝতে পারলেন না?
সাহাবীদের মধ্যে অনেক দ্বিমত আছে, অনেক দ্বিমত আছে সাহাবীদের মধ্যে। এক সাহাবী এক আমল করেছে, এক সাহাবী আর এক রকমের আমল করেছে, কিন্তু কোন একটা সাহাবীর স্বতন্ত্র একটা আমলকে দলিল আহলে হাদিস মনে করে না। কখন দলিল মনে করবে? একটা জুমহুর অধিকাংশ সাহাবীরা যেদিকে ঝুঁকে যাবে ওটাকে তখন দলিল হয়। কথা বুঝতে পারলেন? নচেত অনেকে দেখেন যে অমুক সাহাবী তো এই কাজটা করেনি, ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তো রফলে দেন করেনি, আসলে সহিহ সনদে প্রমাণ পাওয়া যায় ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রফলে দেন করেনি, কিন্তু একজন সাহাবী উনি করেনি, তার বিরুদ্ধে ইমাম বুখারী জুজুল রাফুল ইয়াদাইন ফি সালার মধ্যে কমপক্ষে আশি জন সাহাবী এবং তাবেঈদের আমল বর্ণনা করেছে যে রফুল করে সালাত আদায় করেছে, কিন্তু একজন বলছে যে না, আমাদের মাযহাবে যেহেতু রফুল ইয়াদাইন নাই আর ইবনে মাসউদ করেনি, এটা সহিহ সনদে প্রমাণিত, অতএব কি করতে হবে? রফুল ইয়াদাইন করবো না। এটা সালাফদের মানহাজ নয়। এটা কি বলেন তো ভাইজান? এটা সালাফদের মানহাজ নয়। সালাফদের মানহাজ যখন দেখছেন জমহুর অধিকাংশ সাহাবীরা কোন দিকে ঝুঁকেছে, ব্যক্তিগত কোন সাহাবীর ব্যক্তিগত আমল এটা হুজ্জাত, এটা দলিল নয়, এটা সালাফদের মানহাজও নয়। আপনি কোরআন হাদিস খুঁজলে অনেক কিছুই পেয়ে যাবেন, অনেক কিছু ফতোয়া পেয়ে যাবেন। তার মানে ব্যতিক্রম ধর্মী একটা ফতোয়া নিয়ে আপনি বলবেন যে আমি এটা আমল করব, এমনটা নয়। সাহাবাদের তাআলাদের মধ্যে অনেকগুলো এ ধরনের মতভেদ আছে। চলেন আপনাকে একটু বোঝাই মানহাজ মাযহাবের দ্বিতীয় একটা পার্থক্য। আচ্ছা, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নিকটে বাদেস্তানের প্রথম খণ্ড কিতাব তাহারাত, হানাফি মাযহাবের বিখ্যাত ফিকার গ্রন্থ, বাদেস্তানের প্রথম খণ্ড কিতাব তাহারাতের মধ্যে আছে, বিশ নম্বর পৃষ্ঠা একদম প্রথমেই আছে, অজুর মাসালা আলোচনা করছে। আলোচনা করতে গিয়ে বলছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নিকটে অজুর জন্য নিয়াত শর্ত নয়, মানে অজু করবেন নিয়াত করার জরুরত নাই, না মুখে করতে হবে না দিল দিয়ে করতে হবে, অজুর নিয়াতের শর্ত নাই। হানাফি মাযহাব অনুযায়ী অজুতে নিয়াতের শর্ত নেই। কিন্তু ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমেদ ইবনে হাম্বাল, ইমাম ইসহাক বিন রাহুইয়া, আরেকটা কথা মনে রাখবেন, চারজনই যে ইমাম ছিল এমনটা নয়, আর অজস্র ইমাম ছিল সেই সময়তেই। ইমাম আবু হানিফার সময়তে ইমাম আউজাই রাহিমাহুল্লাহ, মৃত্যু একশো সাতান্ন হিজরি, সেই সময়তে ছিলেন ইমাম ইসহাক বিন রাহুইয়া রাহিমাহুল্লাহ, ইমাম আতা বিন আবি রাবাহ, ইমাম দাউদ, অনেকজন অনেকজন সেই সময়তে ছিল। তো তারা বলছে যে না, কোরআন হাদিসের আলোকে তারা দলিল পেশ করে বলছে ওজুর জন্য নিয়াত শর্ত, জমহুর মুহাদ্দিসগণ এবং হাদিস এই দিকে। কিন্তু হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে ওজুর জন্য নিয়াত শর্ত না, মুখ দিয়ে পড়ার দরকার নেই, দিল দিয়ে পড়ার দরকার নেই। আবার আমরা কোরআন হাদিস ঘেটে দেখছি যে না, কোরআন হাদিসও নিয়াত অজুর পূর্বে করাটা শর্ত, হাদিসও আছে, সাহাবীদের আমল ফতোয়াও আছে, মুহাদ্দিসগণ এদিকে ঝুঁকেছে, কেবল ব্যতিক্রম এবং আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন দরকার নেই। তখন কোন দিকে যাবেন?
কোন দিকে যাব? একটা মাসালা দেখেন, ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, মানুষ যখন নামাজে সূরাতুল ফাতিহা পড়বে, ফাতিহার পূর্বে বিসমিল্লাহ, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা সশব্দে পড়তে হবে, জোরে জোরে পড়তে হবে। ফাতিহা যেমন জোরে পড়েন ওইভাবে জোরে পড়তে হবে। ইমামে আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে না, জোরে পড়া যাবে না, বিসমিল্লাহ অনুচ্চ স্বরে পড়তে হবে, তারপরে সূরাতুল ফাতিহা এটা কিরাত সশব্দে পড়তে হবে। শাফি বলছে না, দুটোই জোরে পড়তে হবে। আমরা কোরআন হাদিস ঘেটে দেখছি এই মাসালায় ইমাম শাফির যে গবেষণা ফতোয়া, এটা জয়ীফ হাদিসের উপরে ইমাম তিরমিজি হাদিস নিয়ে এসেছে, জয়ীফ রেওয়াত। আমরা আলেসে বলছি দরকার নেই, কারণ ইমাম শাফির এই ফতোয়া ত্রুটিপূর্ণ, হকের নিকটবর্তী নয়। সে যে দলিল পেশ করেছে সেটা জয়ীফ সূত্রে প্রমাণিত, কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যে ফতোয়া দিয়েছে এই ফতোয়া একদম কোরআন হাদিস সহিহ সনদে বুখারীর মধ্যে প্রমাণিত আছে। আমরা এই মাসালায় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে হক মনে করেছি, তার ফতোয়াকে আমরা গ্রহণ করেছি। আমরা নামাজে সূরা ফাতিহার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম আমরা জোরে পড়ি না। কথা বুঝতে পারলেন? আর একটা মাসালা দেখ, একে সারাদিনই মাসালা নিয়ে আলোচনা করতে পারবো, চার ইমামের মধ্যে সারাদিন আলোচনা করা যাবে। এক এক ইমাম এক এক রকমের ফতোয়া দিয়েছে, কিন্তু আহলে হাদিস একটা মাসালা দেখাতে পারবেন না যে মাসালায় আমরা মত পোষণ করেছি। আমাদের সঙ্গে সালাফদের মধ্যে কোনো আলেম নেই, চার ইমামের কোনো ইমাম নেই, এমনকি সাহাবী তাবেঈ নবী থেকে প্রমাণ নেই। একটা একটা একখানা দেখাতে পারবে না কেউ, নাই। আচ্ছা দেখেন আরেকটা মাসালা, জটিল মাসালা, এটা অনেকে বুঝে না। আপনার স্ত্রীকে আপনি তালাক দিয়েছেন, আমার কাছে আসলেন, ভাই স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছি। কেন দিলেন? জোর করেছে আমার উপরে, জোর করেছে, জোর করেছে, আমি তালাক দিয়ে দিয়েছি। হানাফি মাযহাব অনুযায়ী জবান থেকে যদি স্ত্রীর সামনে তালাক শব্দ বের হয়, যদি স্বপ্নের মধ্যে তাও বেরিয়ে যায়, তারপরে বউ তালাক হয়ে যাবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ফতোয়া বাদের সানায় উঠে দেখেন, হেদায়া, ফতোয়া আলমগীরি সবগুলো খুলে দেখেন, তাদের মাসালা স্ত্রীর সামনে যদি আপনি তালাক এই শব্দ যদি বলেন, স্ত্রী তালাক হয়ে যাবে। জোর করুক, ইচ্ছাকৃত বলুক, ঘুমের ঝুঁকে উঠে বলুক, তারপর তালাক হয়ে যাবে। আহলে হাদিসের ফতোয়া যে না, স্ত্রীকে আপনি যদি তালাক বলে দেন, যদি জোর করে, তালাক হবে না। কথা বুঝতে পারলেন না ভাইজান? এখানে আমরা শর্ত লাগিয়েছি। কি শর্ত লাগিয়েছে আহলে হাদিসরা? আহলে হাদিসরা বলেছে একজন ব্যক্তি দাবি করলো যে জোর করেছি, তার জবরদস্তি এটা প্রমাণিত হতে হবে। আসলে কি জবরদস্তি করা হয়েছে? হানাফি মাযহাব অনুযায়ী দেখার দরকার নেই। তালাক বলেছে কিনা? হ্যাঁ বলেছে। কি অবস্থায় বলেছ? জোর করুক না করুক, ঘুমের যুগে বলুক, দেখার দরকার নেই। মুখ দিয়ে তালাক হয়েছে, তালাক হয়ে গেছে। কিন্তু আহলে হাদিসরা বলে যে না, সেই ব্যক্তিকে যদি জোর করা হয়, জবরদস্তি, গান পয়েন্টে ধরেছে আপনার সম্বন্ধী, বুঝতে পারলেন না, আমার বোনকে তালাক দে, নাই মেরে দেবো, তালাক দে।
যদি এরকম মৃত্যুর হুমকি চলে আসে, আপনি যদি তালাক দিয়ে দেন, তোমাকে এক তালাক দিলাম, দুই তালাক দিলাম, তিন তালাক দিলাম, বায়ান তালাক দিলাম, তোমাকে দিলাম, তোমার মাকে শুদ্ধ দিলাম, বললো তালাক হবে না। কেন? জবরদস্তি করা হয়েছে। এখানে কোরআনের আয়াত আছে সূরা নাহল একশো ছয় নম্বর আয়াত, জবরদস্তি কাউকে যদি শিরিক করিয়ে নেওয়া হয়, আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জবরদস্তি শিরিক করানো হয়েছিল না? বাতিল মাবুদের কথা বলা হয়েছিল না? আল্লাহ অবতীর্ণ করে দিয়েছে। আমার উম্মতকে কেউ যদি জবরদস্তি শিরক করে, আল্লাহ ধার্তবের মধ্যে নিবে না। শিরক যদি ধার্তবের মধ্যে না হয়, জবরদস্তি তালাক কি হয়ে যায় ভাই? তবে হ্যাঁ, যে ব্যক্তিকে জবরদস্তি করেছে তাহলে জবরদস্তিকে প্রমাণ করতে হবে। কিভাবে বুঝবেন? এখন আপনাকে এসে দেখাচ্ছে, আপনার সম্বন্ধে এসে বলছে আমার বোনকে তালাক দে, আপনি বললেন হ্যাঁ ঠিক আছে তালাক দিয়ে দেন, মানে মনও বলছিল, দিয়ে আপনি বলেন যে ভাই আমাকে জবরদস্তি করেছে, জোর করে ভাই তালাক দিয়ে দিয়েছে, এটা জবরদস্তি না। জবরদস্তি একদম গান পয়েন্টে ধরেছে, এক দুই, শুধু এই গান পয়েন্টে ধরলে যে আপনি তালাক দিলে তালাক মানে জবরদস্তি এটা হবে না তা নয়, এখানে একটা শর্ত লাগানো হবে। কি শর্ত? যখন আপনাকে জবরদস্তি তালাক দেওয়ার জন্য বলেছে গান পয়েন্টে যে তোকে মেরে দেব, আপনাকে নিশ্চিত হতে হবে যে না, ও শুধু ভয় দেখাচ্ছে না, করে ফেলতেও পারে। কথা বুঝতে পারলেন ভাইজান? ওর করার ক্ষমতা আছে, এরকম আপনার বিশ্বাস যে না এ লোক প্রচন্ড রাগী, করে ফেলতে পারে, ঘটে দিতে পারে। শুধু যদি বলে এমনি যাই কর্নারে তোকে পিটাবো, আপনি তালাক দিয়ে দিলেন, এটা জবরদস্তি নয়। দুটি শর্ত, যে ব্যক্তি আপনাকে জোর করছে ওর পাওয়ার ক্ষমতা থাকতে হবে যে না করে ফেলতে পারে, সম্ভাবনা আছে। দুই, তিন নম্বর আরেকটা শর্ত বাড়তে হবে আপনার উপরে। কি শর্ত বাড়তে হবে? আপনার ডিফেন্স করার ক্ষমতা নাই। ডিফেন্স মানে বোঝেন? ডিফেন্স মানে মানে আপনাকে বলছে তোকে মেরে দেবো, তোকে কেটে দেবো, তুই তালাক দে। এখন আপনার প্রতিরোধ করার ক্ষমতা, আমি কেন দেবো, কেন দেবো, আমি আমার বউকে তালাক দেবো না। প্রতিবাদ করার মতো ক্ষমতা আছে আপনার, প্রতিরোধ করতে পারবেন। আরে আমার বউ, তুই কি বলছিস, তুই চলে চলে যা। দেখছে আপনাকে মারতে আসলে আপনিও মারতে পারবেন, আপনার সামর্থ্য আছে এটাকে প্রতিরোধ করার। যদি প্রতিরোধ করার সামর্থ্য থাকে, তারপরে যদি আপনি তালাক দিয়ে দেন, তাহলে জবরদস্তি প্রমাণ হবে না। মানে তিনটে শর্ত লাগবে। কথা কি বুঝতে পারলেন? এক, আপনাকে একদম মৃত্যুর হুমকি দিচ্ছে। দুই, ও মেরে ফেলতে পারে। তিন, আপনি প্রতিরোধ করার ক্ষমতা আছে। এই তিনটে শর্ত যদি থাকে, তারপরে বিচার কার্যালয় হবে যে আপনার বউ তালাক হয়েছে কি হয় নাই, কেউ তাদের ফতোয়া ঘুমের ঝুঁকে বলে দিলেও হয়ে যাবে। কথা কি বুঝতে পারলেন? মানহাজ মাঝের মধ্যে পার্থক্য এটা। মানহাজ সালাফদের জমহুর যা বলেছে সেই দিকে আমরা ঝুঁকে যাব। মাযহাব জমহুর টমহুর দেখার দরকার নাই। আমার আবু হানিফা রাহিমাহুল্লাহ ফতোয়া কি বলছে এটাই দেখবো। মানে তারা একজন ব্যক্তির অন্ধ অনুসরণ। আর আমরা মানহাজ বলতে ইমাম আবু হানিফাও থাকবে আমাদের মধ্যে, আমাদের শাফিও থাকবে, মালিকও থাকবে, হাম্বলিও থাকবে, ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনিও থাকবেন, ইমাম আউজাই, ইসহাক বিন রাহিয়া সবাই থাকবে। সমস্ত আলেমদের গবেষণাকে সামনে রেখে আমরা তদন্ত করে গবেষণা করে দেখি এই এখানে উন্মুক্ত মাযহাব বন্ধ জীবন।
কথা মানে বুঝতে পারলেন না? একদম বন্ধ জীবন, গবেষণা করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নেই। কিন্তু তারপরে করা হতো, ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপানো হয়েছে, একাধিক প্রকাশন থেকে ছাপানো হয়েছে। আজকে বাদে যান তাফসীর মারিফুল কোরআন, সূরা বাকারা, সূরা নম্বর দুই, আয়াত নম্বর একচল্লিশ, পৃষ্ঠা নম্বর পঁয়ত্রিশ, ডান দিকে পনেরো থেকে পঁচিশ নম্বর আয়াত, সরি ব্যাখ্যা তাফসীর, ওটা একবার পড়ে দেখবেন। কি বললাম বলেন তো? ওইখানে মুফতি শফি সাহেব লিখছেন যে মাদ্রাসায় শিক্ষক ছাত্রকে পড়িয়ে, ইমাম সাহেব নামাজ পড়িয়ে, মুয়াজ্জিন আজান দিয়ে টাকা নেওয়া ইমাম আবু হানিফার মতে মাকরুয়ে তাহরিমি, মানে হারাম, নিলেই গুনাহ করছে। এখন বলেন তো তারা মাদ্রাসায় পড়ে টাকা নেয় কি নেয় না? আবু হানিফাকে এখানে মানে নাই। এই মাসালায় কি করেছে? আবু হানিফার এমএলএকে মানে নাই। কি করেছে বলেন তো ভাইজান? আবু হানিফার এমএলএকে মানে নাই। কেন? তাহলে হুজুরের ব্যবসা বন্ধ হয়ে যাবে। মসজিদে ইমামতি করে মসজিদে ইমামতি করে টাকা নেওয়া জায়েজ নয় হানাফি মত অনুযায়ী। তারাবি নামাজ পড়ে টাকা নেওয়া জায়েজ নয়, হারাম। একজন উস্তাদ ছাত্রকে কোরআন পড়ে টাকা নেওয়া জায়েজ নয়, কিন্তু এই ফতোয়া তারা মানে না আবু হানিফার এমন লাগে। কেন? এই ফতোয়া মারলে পকেটে মাল ঢুকবে না। তাই এখানে আমার মাযহাব মানার দরকার নেই বাবা, মালের দরকার আছে, আছে না নাই কথা বলেন? বাস্তব আপনি আজকে সূরা বাকারা একত্রিশ নম্বর আয়াতে পঁয়ত্রিশ নম্বর তাফসীরটা দেখেন, না পেলে আপনি আমাকে বলবেন যে রুহুল আমিন ভাই আপনি মিথ্যা কথা বলেছেন, আমার পরে আমাকে অভিশাপ দিবেন, কোনো সমস্যা নাই। আশেপাশে আসলে আপনি কিতাব নিয়ে চলে আসেন, যদি এলাকায় থাকে এখনই নিয়ে আসেন, দেখেন লেখা আছে জল জল করছে। আবু হানিফা রাহিমাহুল্লাহর মত অনুযায়ী মৃত ব্যক্তির খাবার বাড়িতে খাবার খাওয়া এটাও বিদাতে হাসানা নয়, বিদাতে সাইয়া। একই পৃষ্ঠাতে লেখা আছে, পঁচিশ নম্বর পৃষ্ঠাতে। দুরুদ পড়া, চল্লিশা করা, মিলাদ করা, কিয়াম করা, সবগুলো বিদাতে হাসানা নয়, বিদাতে সাইয়া, নিকৃষ্ট বিদাত বলেছে। মানে না কেন? এই প্রথম মানতে গেলে হুজুরের পেটের খাবার ঢুকবে না। মানুষ মরলে অন্তত চল্লিশ দিনে একবার খাওয়া দাওয়া পাইতো, খাওয়ান পাইতো। এখন হুজুর এই ফটো মানলে এই পেটে কি ঢুকবে না? খাবার ঢুকবে না। এই জন্য হুজুরের ফটো মানে না। বাংলাদেশের একজন বিখ্যাত আলোচক, নাম আর নাই বললাম, জাস্ট কিউট বয় বললে বুঝতে পারেন আপনারা, উনি দেখবেন প্রায় বক্তব্যের মধ্যে বলেন যে আমাদের ফিকহে হানাফি এটা হচ্ছে ইমাম সরি ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহুর থেকে পাওয়া, ইবনু মাসউদ থেকে পাওয়া। কারণ ইবনে মাসউদ তিনি সাহাবী, তিনি শুনেছেন আল্লাহ নবীর কাছ থেকে। ইবনে মাসউদের ছাত্র নাম আলকামা, আত্মা আলকামার ছাত্রের নাম হচ্ছে ইব্রাহিম নাখই, ইব্রাহিম নাখইর ছাত্রের নাম হচ্ছে হাম্মাদ বিন হাম্মাদ, হাম্মাদের ছাত্রের নাম হচ্ছে আবু হানিফা। বলছে আমাদের ফিকহে হানাফি চেইন অফ ন্যারেশন সনদ হচ্ছে ইবনে মাসউদ থেকে এসেছে, তাই ইবনে মাসউদের ফতোয়া মানে হানাফি মাযহাব। খুব মিষ্টি করে কথা বলে, কিন্তু কত বড় যে চিটিং বাজ।
আমি যদি বলে দিই, ধরেও নিলাম যে ইবনে মাসউদ মানেই হানাফি মাযহাব। মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার সাত হাজার তিনশো বাহান্ন, একদম ইবনে মাসউদের ফতোয়া, কেউ যদি কোরআনের আয়াত দিয়েও যদি তাবিজ দেয় এটাও মাকরু, এটা হারাম। ইবনে মাসউদের নিকটে তাবিজ দেওয়া হারাম। এখন তারা দেয় কি দেয় না? দেয় না ভাইজান? তাহলে এই ব্যবসা কেন ছেড়ছে না? ইবনে মাসউদ যদি হানাফি মাযহাবকে পরোক্ষভাবে তিনি যদি ফকিহ হয়ে থাকেন, তা তিনি এই ফতোয়া কেন মানে না? আমার একটা আলোচনা আছে ইবনে মাসউদ ভার্সেস হানাফি মাযহাব, কুড়িখানা মাসালা আমি দেখিয়েছি, যেখানে কুড়িখানা মাসালায় ইবনে মাসউদের ফতোয়া হানাফিরা মানে না। দেখবেন একটা আলোচনা আমার ইউটিউবে চলে যাবেন, ইবনে মাসউদ ভার্সেস হানাফি মাযহাব। আরেকটা আমার আলোচনা আছে, আমাদেরকে বলে যে আহলে হাদিসরা ওমর বিন খাত্তাবকে মানে না, ওমরকে মানে না, ওমর বিশ টাকার তারাবি চালু করেছে মানে না। বা এই কথা বলে কি বলে না? বলেন ভাইজান, আমি একটা আলোচনা করেছি, তিরিশখানা মাসালা দেখিয়েছি যেখানে উমর বিন খাত্তাব তিনি ফতোয়া দিয়েছেন, কিন্তু হানাফি ভাইরা মানে না। এইভাবে যদি আলোচনা করতে যায়, বিরোধী আলোচনা করতে চায় না, জাস্ট মানুষকে বোঝানোর জন্য বলছি ভাইজান, তদন্ত করেন, একটু গবেষণা করেন, চেষ্টা করেন। আপনার কবরে আমি যাব না, বড় বড় কথা বলে চলে গেলাম, আপনার কবরে যখন প্রশ্ন করা হবে আমিও যাব না, আপনার হুজুরও যাবে না, আপনাকে কবরের প্রশ্নের উত্তর দিতে হবে। আপনি যদি সেদিন বলেন আমি পড়াশোনা করিনি, আল্লাহ বলবেন তুই কি শুনতে পাসনি নাকি রে তুই? আমি তো বলেছি আল্লাহ জিনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ করে, শুনতে হবে। শুকরান। আপনাদের কাছে দাওয়া, এ দোয়া রেখে আলোচনাকে সংক্ষিপ্ত করে প্রশ্ন উত্তর মধ্যে আমরা প্রবেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝার তৌফিক দান করো, পড়ি আমিন। আপনি পড়েন।